আজ আমার জন্মদিন। আজকের এই দিনটি আমার বিশেষ একটি দিন, কারণ এই যে সৃষ্টিকর্তা আমাকে এ ধারাতে উপহারস্বরূপ আসার সুযোগ করে দিয়েছে। সৃষ্টিকর্তার এই উপহারের জন্য আমি পেয়েছি আমার সর্বশ্রেষ্ঠ বাবা মাকে, আমি পেয়েছি আমার কাছের কিছু মানুষকে, পেয়েছি হৃদয়ে গভীরে জায়গা দেয়া বন্ধুদের, আমি পেয়েছি অসাধারণ কিছু ব্যক্তিকে যারা আমাকে শিখিয়েছে কি করে উপরে উঠতে হয়, কি করে সব সামলিয়ে সামনে এগিয়ে চলতে হয়। আমার জীবনের এক এক বছর শেষ করে অনেকটা সময় পাড়ি দিয়ে ফেলেছি। বিয়োগ হয়ে যাচ্ছে কত দিন, কত সময়, কতক্ষণ, কত কাল। এ সময়টা হয়তো কিছু কাল কিংবা কিছুটা সময়, এরপরে নিস্তব্ধ হয়ে যাবে এ জীবনের গতিপথ। এই ছোট্ট পৃথিবীতে লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আমার তেমন কোনো গুরুত্ব নেই বললেই চলে। তবুও হাজারবার জানতে চেষ্টা করি, আমার দ্বারা কি কল্যাণকর কিছু হচ্ছে, নাকি আমার বিন্দু অতিক্রম করছি বা যাওয়ার চেষ্টা করছি। আমি কি পারছি সকলের হৃদয়ে স্থান করে নিতে? আমি কি পারছি মেঘলা দিনে অনুরাগগুলোর অভাব পূরণ করতে? পারছি কি যত সব অভাবকে অনুভব করতে? হয়তো আংশিক পারছি, আর বাকি যত সব অগোচরেই আমার, আর কিছু যার চেষ্টার প্রতিক্ষণ। যাক, এসব কথা ইতিমধ্যেই আমাকে অনেকেই জানিয়েছেন জন্মদিনের শুভেচ্ছা। অনেকেই পুরনো দিনের ছবি আমার ইনবক্সে এবং প্রোফাইলে দিয়েই স্মৃতি মনে করিয়ে দিয়েই শুভেচ্ছা জ্ঞাপন করেছেন, আর যা ছিল অনেক ভালো সময় কাটানোর কিছু মুহূর্ত। যারা শুভেচ্ছা জানিয়েছেন তাদের আমার হৃদয়ের অভাবনীয় গভীর থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
যদিও আমি এই ক্ষুদ্র মানবের জন্মদিনের বিশেষ তেমন কিছুই নাই, তবে আমার সৃষ্টিকর্তার ওপর লাখো কোটি শুকরিয়া। আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া আমার প্রিয় শ্রদ্ধের বাবা মার প্রতি সালাম ও কৃতজ্ঞতা প্রকাশ করছি, যাদের নিমিত্তেই আমার এ ধরনীতে আগমন। সর্বোপরি আপনারা আমার জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করবেন যেন আমার ওপর আরোপিত দায়িত্ব যথাযথ সম্মানের সাথে পালন করতে পারি, যেন জীবনের সকল বাধা পেরিয়ে আমার কেন্দ্রবিন্দুতে পৌঁছাতে পারি। জীবনে এখনও তেমন কিছুই করতে পারিনি, তাই আমার জন্য দোয়া করবেন যেন কোনো মন্তব্য আমার গতিপথ থেকে বিচ্যুত করতে না পারে, আর সঠিকভাবে সফলতার সাথে যেন জীবনের বাকিটা পথ চলতে পারি। নিজে ভালো থাকুন, আমাদের যারা ভালো রাখে তাদের ভালো রাখুন। ধন্যবাদ।